দল বিএনপি এটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং বৃহৎ দল। এই দলের নেতা কর্মীর কোনো শেষ নাই। আমাদের মল্লিকের বেড় ইউনিয়নে আমাদেরই নেতা কর্মীর মধ্যে একটু মনোমালিন্য হয়েছে, একটু ঝামেলা হয়েছে, সেটা নিরসনের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং আপনাদের রামপাল মোল্লা ফকিরহাটের কৃতি সন্তান জনাব কামরুল ইসলাম গোরা। আমার সাথে আছেন আপনাদেরই রামপালের কৃতি সন্তান বাগেরহাট জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ফরিদুল ইসলাম ফরিদ এবং আমার সাথে আছেন বাগেরহাট জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, কিন্তু দুইটা নির্বাচনী আসনের দায়িত্বে আছেন ফরিদ সাহেব আছেন বাগেরহাট দুই আসনে এবং খাদেম নিয়ামুল নাসির আলাপ আছেন আমাদের বাগেরহাট চার আসনের দায়িত্বে। আমার পাশে আপনাদের রামপাল রহমান তুহিন, সদস্য সচিব জাহিদ সহ আহ্বায়ক আসাফুদ্দৌলা জুয়েল, যুব যুবদল নেতা আপনাদের রামপালের মান্না, আমাদের পৌর যুবদল নেতা মুন্না সহ আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক ফুরকান সহ রামপালের আমাদের বাগেরহাট জেলা ছাত্র দলের সভাপতি, সাবেক সভাপতি সবুজ সহ এখানে আপনাদের মল্লিকের বেড় ইউনিয়নের ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ আছেন এবং রামপালের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের বাগেরহাট উপজেলার বিশেষ করে ডেমা ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ আসছেন এবং আরো অন্যান্য ইউনিয়ন থেকে যারা এসেছেন সবাইকে, এবং আমি দেখছি রামপাল এই বানতলা ইউনিয়ন, আমার মনে হয় সব ইউনিয়নেরই নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। মা বোনেরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তার জন্য আমাদের মল্লিকের বেড় ইউনিয়নের সিনিয়র কিছু নেতৃবৃন্দ দেরকে নিয়ে আমরা উপরে যাচ্ছি। আমার সাথে জাহিদ যাবে, তুহিন যাবে, ফরিদ সাহেব যাবেন, আমাদের গোড়া ভাই যাবেন, আর আলাপ যাবেন। আমরা এই কয়জন উপরে যাব। দয়া করে অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন এখানে উপস্থিত সবাই এখানে শান্তি শৃঙ্খলার সাথে বসে থাকবেন। আমরা উপরে গিয়ে আলোচনা করে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন তারা দু এক কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে, আমিও কথা বলবো। তখন আমাদের কথা শেষ হলে আপনারা সবাই আবার শান্তি শৃঙ্খলার সাথে বাড়ি ফিরে যাবেন। তবে এখানে যারা বসে আছেন কেউ উচ্ছৃঙ্খলতা করবেন না, দয়া করে জোরে কথা বলবেন না। কথাবার্তা বলার দরকার থাকলে আস্তে আস্তে বলেন। আমরা যেন শান্তি শৃঙ্খলার সাথে আমরা যে কাজটি করতে এসেছি সেটা আমরা সম্পন্ন করতে পারি। আপনারা জানেন আমাদের এই দেশ গত জুলাই মাসে যে অভ্যুত্থান শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টে বাংলাদেশ থেকে স্বৈর শাসক বিদায় নেওয়ার পরে, পালিয়ে যাওয়ার পরে আমাদের দলের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় লাইভে এসে আমাদের উদ্দেশ্যে একটি কথাই বলেছেন যে শান্তি শৃঙ্খলা ঐক্য এর বিকল্প নাই। আমাদের বিগত দিনে স্বৈর শাসক যা করে গেছে আমরা সেই পথে হাঁটবো না। আমরা সেই দিনের কথা ভুলে গিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ঐক্য গড়ে আগামীতে আমাদের বাংলাদেশের জন্য কাজ করব। বিশেষ করে আমরা বাগেরহাট জেলায় আছি, আমরা এই জেলার প্রতিটি উপজেলার জন্য আমরা কাজ করব। আমরা সবাই ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু এটা পারবো না। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আমরা এখন উপরে যাচ্ছি, আশা করি খুব স্বল্প সময়ের মধ্যে আমরা নিচে ফিরে আসবো এবং আপনারা সবাই অপেক্ষা করেন। আমরা এসে এখানে যারা বসে আছেন সবাই আপনাদের উদ্দেশ্যে কথা বলবে, আপনারা কথা শুনবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।